গত উনিশ জুন রাতে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শরীয়তপুরের জেলা প্রশাসক ও এক নারীর আপত্তিকর ভিডিও ও স্থিরচিত্র ছড়িয়ে পড়ে। মুহূর্তেই নানা গুঞ্জন শুরু হয়। বিষয়টি টের পেয়ে ওই দিন রাতে গাড়ি ভাড়া করে Shariatpur ছাড়েন DC Ashraf উদ্দিন। এ ঘটনার জেরে শনিবার সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনে DC কে ওএসডি করা হয়। ভারপ্রাপ্ত জেলা প্রশাসক হিসেবে জেলার স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদ হোসেনকে দায়িত্ব দেওয়া হয়। ডিসির এমন কাণ্ডে এলাকা জুড়ে শুরু হয়েছে তোলপাড়। খতিয়ে দেখে এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান সুশীল সমাজের।
একটা অবস্থানে থাকা অবস্থায় আসলে এই ধরনের কার্যকলাপে জড়িয়ে যাওয়াটা কিংবা আবেগ বা অন্য যে কোনো কিছুর বশবর্তী হয়ে অন্য কিছু করে ফেলা, এটা আসলে খুবই দুঃখজনক।
মানুষের মনে একটা নেতিবাচক প্রভাব পড়েছে যে আসলে এই ধরনের দায়িত্বপ্রাপ্ত লোকজনের এই ধরনের ভিডিও বা এই ধরনের সম্পর্কে জড়িয়ে আছে।
এটা একটা অবশ্যই একটি কলঙ্কময় অধ্যায় বলে আমি মনে করি। এটা যদি প্রকৃতপক্ষে ঘটে থাকে তাহলে তার যথাযথ ব্যবস্থা নেবেন কর্তৃপক্ষ, এটি আমরা আশা করি।
এদিকে ওএসডি হওয়া জেলা প্রশাসক মুঠোফোনে দাবি করেন, ওই নারী তাকে ফাঁদে ফেলে টাকা দাবি করেছে, টাকা দিতে না পারায় ভিডিও ভাইরাল করেছেন। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানান সাবেক DC Ashraf উদ্দিন।
সে আমার রিলেটিভ ছিল, সেই রিলেশনের সূত্র থেকে বিভিন্নভাবে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করছে। ছবি টবি যে কিছু, এগুলো আমার DC পোস্টিং এর অনেক আগের। আমি লয়ারের সাথে কথা বলবো।
সামাজিক অবক্ষয় রোধে DC নির্বাচনের ক্ষেত্রে সরকারকে যাচাই বাছাই সহ আরও সচেতন হওয়ার পরামর্শ জেলার বাসিন্দাদের। সময় সংবাদ, Shariatpur.